কাশ্মীরে পর্যটকদের উপর সন্ত্রাসী হামলার জেরে আবারও উত্তপ্ত ভারত ও পাকিস্তান সম্পর্ক। সীমান্তে বারবার সংঘর্ষ, ড্রোন হামলা, কূটনৈতিক বাগযুদ্ধ, সব মিলিয়ে দুদেশের মধ্যে উত্তেজনা চূড়ান্তে। অনেকেই প্রশ্ন করছেন, যদি এই উত্তেজনা একেবারে যুদ্ধ পর্যন্ত গড়ায় তবে সেই যুদ্ধ কেমন হতে পারে, কারা এগিয়ে, কতটা ক্ষতিকর হবে এই উপমহাদেশের জন্য, তা জানতে হলে ভারত ও পাকিস্তানের সামরিক শক্তির তুলনার পাশাপাশি প্রতিরক্ষা বাজেট, পরমাণু অস্ত্র, প্রচলিত সেনা শক্তি এবং সম্ভাব্য যুদ্ধের চিত্র জানাটা জরুরি। 25 সালে ভারতের বার্ষিক প্রতিরক্ষা বাজেট প্রায় $76 বিলিয়ন, যা বিশ্বের মধ্যে তৃতীয় সর্বোচ্চ। বিপরীতে পাকিস্তানের বাজেট প্রায় 11 বিলিয়নের মতো, যেটা তুলনায় অনেক ছোট। অর্থাৎ ভারতের প্রতিরক্ষা বাজেট পাকিস্তানের প্রায় 7 গুণ। এই বিশাল পার্থক্য ভারতের পক্ষে প্রযুক্তিগত আধুনিকায়ন, দেশীয় অস্ত্র উৎপাদন, তিন বাহিনীকেই সমানভাবে শক্তিশালী করার সুযোগ করে দেয়। পাকিস্তান এই ঘাটতি পূরণ করে চীন ও তুরস্কের সামরিক সহায়তার মাধ্যমে। তারা তুলনামূলকভাবে কম খরচে কার্যকর কৌশল খুঁজে নেয়, বিশেষ করে অসম যুদ্ধ, প্রক্সি গোষ্ঠীর ব্যবহার, ড্রোন ও সাইবার হুমকির উপর নির্ভর করে। ভারত ও পাকিস্তান উভয়ের হাতেই প্রায় সমপরিমাণ পরমাণু অস্ত্র রয়েছে, প্রায় 160 থেকে 170টি ওয়ারহেড। ভারতের আছে অগ্নি সিরিজের আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র এবং পরমাণু সক্ষম সাবমেরিন। অন্যদিকে পাকিস্তানের হাতেও রয়েছে শাহিন ও গৌরী সিরিজের মিসাইল এবং কিছু পরমাণু সক্ষম বিমান, মূলত F-16। তবে পার্থক্য রয়েছে দুদেশের পরমাণু নীতিতে। ভারত নো ফার্স্ট ইউজ নীতিতে অটল, মানে তারা আগে আক্রমণ করবে না। পাকিস্তান এ বিষয়ে অস্পষ্ট এবং ট্যাকটিক্যাল নিউক্লিয়ার ওয়েপন্স অর্থাৎ কম ক্ষমতার পরমাণু অস্ত্র ব্যবহারের হুমকি দিয়ে এক ধরনের মনস্তাত্ত্বিক চাপ তৈরি করে রাখে। এই পারমাণবিক ভারসাম্য যুদ্ধকে ঠেকিয়ে রাখলেও একবার সংঘাত শুরু হলে দ্রুত তা ভয়ঙ্কর রূপ নিতে পারে বলে মনে করেন বিশ্লেষকরা। ভারতের সক্রিয় সেনা সদস্য সংখ্যা প্রায় 14.5 লাখ, যেখানে পাকিস্তানের তা প্রায় 6.5 লাখ। রিজার্ভ সহ ভারতীয় বাহিনীর আকার অনেক বড়। একই সঙ্গে আধুনিক প্রযুক্তিতে সজ্জিত, যেমন Su-30 MKI, Rafale ও দেশীয় তেজাস যুদ্ধ বিমান রয়েছে তাদের। পাকিস্তানের বিমান বাহিনীতেও শক্তিশালী প্ল্যাটফর্ম আছে। চীন পাকিস্তান যৌথ প্রকল্পের JF-17 এবং মার্কিন F-16 যুদ্ধ বিমান। তবে সংখ্যায় ও পরিসরে পিছিয়ে পাকিস্তান। স্থলসেনায় ভারতের রয়েছে আধুনিক ট্যাঙ্ক T-90 Arjun, উন্নত আর্টিলারি সিস্টেম। পাকিস্তানের ট্যাঙ্কগুলো তুলনায় পুরনো হলেও আল খালিদ এবং T-80 তাদের কৌশলগত সীমান্ত প্রতিরক্ষায় অত্যন্ত কার্যকর হিসেবে বিবেচনা করেন সমরবিদরা। নৌবাহিনীর দিক থেকেও ভারত এগিয়ে। এয়ারক্রাফট ক্যারিয়ার, পারমাণবিক সাবমেরিন সহ ভারত একটি ব্লু ওয়াটার নেভি গড়ে তুলেছে। পাকিস্তানের নৌবাহিনী অপেক্ষাকৃত ছোট এবং উপকূলীয় প্রতিরক্ষায় সীমাবদ্ধ।
পাকিস্তান ভারত যুদ্ধ হলে সেটি হতে পারে দু ধরনের, সীমিত সংঘর্ষ বা পূর্ণ মাত্রার যুদ্ধ। সীমিত সংঘর্ষে হয়তো কাশ্মীর বা পাঞ্জাব সীমান্তে গোলাগুলি, ভারতের সীমিত এয়ার স্ট্রাইক অথবা স্পেশাল বাহিনী দিয়ে সার্জিক্যাল স্ট্রাইকের মতো অভিযান চালাতে পারে দুপক্ষ। এ ধরনের সংঘর্ষ দ্রুত আন্তর্জাতিক চাপে থেমে যায়, কিন্তু তাৎক্ষণিক উত্তাপ ও জনমনে আতঙ্ক বাড়িয়ে দেয়। আবার পূর্ণ মাত্রার যুদ্ধ হলে আকাশ ও স্থল যুদ্ধের পাশাপাশি সাইবার আক্রমণ, নৌ অবরোধ, এমনকি পরমাণু হুমকির মতো চিত্র সামনে আসতে পারে। পাকিস্তান প্রথমে ট্যাকটিক্যাল নিউকস ব্যবহারের হুমকি দিয়ে ভারতকে থামাতে চাইবে এবং ভারত তার বৃহৎ সামরিক শক্তি দিয়ে পাকিস্তানের অবকাঠামোয় আঘাত হানতে পারে বলে মনে করেন বিশেষজ্ঞরা। এই পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। ভারতের পাশে রয়েছে যুক্তরাষ্ট্র, ফ্রান্স, ইসরায়েল ও জাপানের মতো দেশগুলো, যারা ভারতের প্রতিরক্ষা প্রযুক্তির অংশীদার। অন্যদিকে পাকিস্তানের বড় সমর্থক হলো চীন ও তুরস্ক। ভারতের আন্তর্জাতিক ইমেজ ও কৌশলগত অবস্থান তাকে ইন্দো প্যাসিফিক অঞ্চলের প্রধান খেলোয়াড় করে তুলেছে, যেখানে পাকিস্তান অনেকটাই চীনের ছায়ায় অবস্থান করছে। ভারত পাকিস্তান যুদ্ধ মানে কেবল দুদেশের লড়াই নয়, বরং একটি পরমাণু সংকটের শঙ্কা, যা কোটি মানুষের জীবন বদলে দিতে পারে। সামরিক শক্তির নিরিখে ভারত এগিয়ে থাকলেও যুদ্ধের ফলাফলে কোনো পক্ষের প্রকৃত বিজয় হয় না। জয় হয় কেবল ধ্বংস, মানবিক বিপর্যয় ও স্থায়ী অনিশ্চয়তার।